নমস্কার বন্ধুরা, Raikishorir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের স্পেশাল রেসিপি হলো mochar pakora. mocha আর kulekhara দিয়ে তৈরি করা এই pakora. আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে mocha আর kulekhara দিয়ে একটা খুব সুন্দর সুস্বাদু ধরনের pakora তৈরি করি, সেইটা আপনাদেরকে আজকে দেখাবো। এখন চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে mocha ছাড়ানো হয়, কিভাবে ছাড়ালে মোচাটা তেতো লাগবে না। প্রথমে এইভাবে mocha কিন্তু কেটে নিয়ে মোচার ভেতরে প্রত্যেকটা মোচার ভেতরে একটা করে সাদা সাদা ফুল থাকে, ওইগুলো বের করে দিতে হবে। দিলে কিন্তু মোচাটা তেতো লাগবে না। এইভাবে প্রত্যেকটা মোচার ভেতর থেকে ফুলগুলো বের করে নিয়ে রেখে দিবেন। এভাবে কিন্তু mocha ছাড়াতে হয়। এভাবে প্রত্যেকটা mocha থেকে তার ভেতর থেকে এভাবে ফুলগুলো ছাড়িয়ে নিতে হবে, আর তার সেই যে সাদা একটা অংশ থাকে ওইটাও কিন্তু এইভাবে বাদ দিয়ে দিতে হবে। দেখুন আমি একটা একটা করে সমস্ত মোচাগুলোর ভেতর থেকে ফুলগুলো বের করে দিচ্ছি। মোচার রান্না খেতে খুব টেস্টি হয়, কিন্তু একটু টাইম দিয়ে মোচাটাকে বেছে নিতে হবে। এরপর আমি মোচাগুলো কেটে নিচ্ছি। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। mocha কাটলে কিন্তু হাতগুলো কালো কালো হয়ে যায়, সেই জন্য আগে একটু সর্ষের তেল ব্যবহার করে কাটবেন, তাহলে হাতে ওই কালো কালো যে কষ থাকে সেইটা আর লাগবে না, সহজেই পরিষ্কার হয়ে যাবে। আমি তেলটা লাগাতে ভুলে গেছি, সেই জন্য আমার হাতে একটু কালো কালো কষ হয়ে গেছিলো, কিন্তু পরে ধুতে সমস্ত কিছু উঠে গেছে। কিন্তু আপনারা আগে হাতে সর্ষের তেল লাগিয়ে নেবেন, তারপরে মোচাটা কাটবেন। এইভাবে ছোট ছোট করে মোচাটা কেটে নেবেন সুন্দর করে আগে পুরো পুরো মোচাটা। আমি কিন্তু সবগুলো mocha কেটে নিলাম ছোট ছোট করে।
দেখুন সবগুলো mocha ছোট ছোট করে কাটা হয়ে গেছে। মোচার সেই মাঝের অংশটা যেটা একেবারেই কচি অংশটা, যেটা ভেতরের অংশটা, ওইটা এবার কাটছি। ওইটা এইভাবে কেটে নেবেন, দিলে আমাদের mocha কাটা কমপ্লিট। mocha কাটা কমপ্লিট। বন্ধুরা, এখন আমরা রান্নার জায়গাতে চলে এসেছি। এবার আমরা দেখে নেব যে kulekhara আর mocha দিয়ে বানানো পকোড়াতে কি কি উপকরণ আমাদের লাগছে। এখানে দেখতে পাচ্ছেন kulekhara, মায়ের হাতে kulekhara রয়েছে। কুলেখাড়াগুলো একেবারেই সতেজ, কিছুক্ষণ আগেই তুলে নিয়ে আসা হয়েছে, একেবারেই টাটকা রয়েছে। আপনারা হয়তো kulekhara সবাই চিনবেন। কুলেখাড়ার গায়েতে কিন্তু কাঁটা থাকে বড় বড়। আর kulekhara খেলে শরীরে অনেক রক্ত হয়, তাই kulekhara খাবেন অবশ্যই। যাদের রক্ত শর্টেজ রয়েছে তারা kulekhara খেলে কিন্তু শরীরে রক্ত অভাব কমে যাবে। এইভাবে যে কোনো pakora বানিয়ে সবজির সঙ্গে খেতে পারেন। মা কুলেখাড়াগুলো কেটে নিচ্ছে। এবার kulekhara কাটা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ আমাদের লাগছে। এগুলো দেখুন, আমি যে মোচাটা কেটেছিলাম ওই মোচাটা কাটার পরে ভালো করে ধুয়ে এইটা কিন্তু গরম জলে সেদ্ধ করে নেওয়া হয়েছে হলুদ আর লবণ দিয়ে। উপযুক্ত পরিমাণ লবণ আর হলুদ দিতে হবে, পরিমাণ মতো লবণ আর হলুদ দেবেন আপনারা। দিয়ে এটা গরম জলে ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে হলুদ দিয়ে দিতে। আচ্ছা, এখানে রয়েছে আদা বাটা আর 8-10টা কুচানো লঙ্কা, আর এইটা কিন্তু রয়েছে mushroom অর্থাৎ ছাতু, আর এটা হচ্ছে কুচি কুচি করে কাটা আলু রয়েছে এখানে। আর এটা হচ্ছে onion, পেঁয়াজ, দুটো পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কাটা আছে। আর এটা হচ্ছে কারি পাতা, মাঝে লবণ রয়েছে। আর এখানে রয়েছে নারকেল কুড়ানো, আর এটা হচ্ছে বাদাম গুঁড়ো করে রাখা ছিল, ভাজা বাদাম। প্রথম বাদামটা ভেজে তারপর গুঁড়ো করে নেওয়া হয়েছে। শিলনোড়াতে করতে পারেন বা মিক্সিতে করতে পারেন। মিক্সিতে করলে একদম হয়ে যাবে, শিলনোড়াতে করলে এরকম সাইজটা ভালো আসবে। আর এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে বেকিং সোডা অর্থাৎ খাওয়ার সোডা।
এটা হচ্ছে জিরে আর হলুদ, পরিমাণ মতো এক চামচ জিরে দিলেই হবে। pakora আপনারা যতটা বেসন নেবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা জিরেটা ব্যবহার করবেন। আর এটা হলো পাঁপড়ে ভেজে গুঁড়ো করে রাখা হয়েছে। এই যে পাঁপড়গুলো, এই ব্যাট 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 ডিজাইন করা আছে, এই পাঁপড়গুলো ভেজে ওইগুলো গুঁড়ো করে রাখা আছে। এবার মা বেসনের সঙ্গে প্রথমে kulekhara, তারপর পাঁপড়, তারপর আলু, পেঁয়াজ আর সেদ্ধ করে রাখা মোচাটা ছিল ওইটা দিয়ে দিয়েছে। এবার আদা আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু যা কিছু উপকরণ আমাদের লাগে সবগুলোই একসঙ্গে দিয়ে মা এখন এইটাকে ভালো করে মেখে নেবে। জল কিন্তু দেয়নি, কারণ আলুতেও জল ছিল, তারপর মোচা সেদ্ধ করা ছিল, ওটার মধ্যেও কিছু জল ছিল, সেই জন্য এখন জল দেয়নি। আগে মেখে নেওয়ার পরে যদি জল লাগে তাহলে জল দিতে হবে। আপনারা বাড়িতে যখন ট্রাই করবেন তখন প্রথমে জল দেওয়ার দরকার নেই, আগে মেখে নেবেন, কারণ জল দিয়ে দিলে বেশি পাতলা হয়ে গেলে পকোড়াটা ভালো হবে না। প্রয়োজন হলে জল দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এইবার এগুলো ভালো করে সমস্ত উপকরণগুলো ভালো করে এইভাবে মেখে নিতে হবে।
দেখুন মা কিন্তু জল ছাড়াই বেসনটা মেখে নিয়েছে। সমস্ত কিছু শাক, mocha, পেঁয়াজ, আলু, সমস্ত কিছু মশলা দিয়ে। জল কিন্তু আমাদের প্রয়োজন হয়নি, বেসনটা মাখা হয়ে গেছে। যে পরিমাণ শক্ত শক্ত করে মাখার প্রয়োজন, যতটা শক্ত রাখা প্রয়োজন সেই রকমই শক্ত আছে বেসনটা। জলের প্রয়োজন হয়নি। জল দিলে কিন্তু পাতলা হয়ে যেত, সেই জন্য প্রথমে জল দিবেন না, আগে মেখে নেবেন। মাখার পরে যদি মনে হয় যে জলের প্রয়োজন একটু, তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। আমাদের কিন্তু জলের প্রয়োজন হয়নি, তাই আমরা জল দিইনি। এইভাবে কিন্তু একটু টাইম দিয়ে ভালো করে মেখে নেবেন। মা অনেকটা টাইম দিয়ে কিন্তু 5 মিনিট টাইম দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছে। দেখুন কি সুন্দরভাবে মাখাটা হয়েছে। এইবার গ্যাসটা অন করে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল দেওয়ার পর তেলটা গরম হলে তারপরে আমরা আস্তে আস্তে করে পকোড়াগুলো তেলে ছেড়ে দেবো। তেলটা গরম হতে মা পকোড়াগুলো ঝিরিঝিরি করে তেলে কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এই যে এইভাবে ফুটে উঠছে, এর মানে কি তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইভাবে তেলটা কিন্তু ভালোভাবেই গরম হলে তারপরে পকোড়াগুলো তেলে দিবেন, তাহলে বেসনটা ভালোভাবে ভাজা হবে। বেসন আর সবজি যা কিছু আমরা পকোড়াতে দিয়েছি সেগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে। কাঁচা থেকে গেলে কিন্তু টেস্ট ভালো হবে না। সেজন্য প্রথমে তেলটা আগে ভালোভাবে গরম করে নেবেন, তারপরে একটা একটা করে সমস্ত পকোড়াগুলো তেলে ছেড়ে দিবেন। এইভাবে প্রথমে ঝিরিঝিরি করে দিয়েছে, তারপর গোল গোল করে পকোড়াগুলো বানিয়ে তেলে দিয়েছে। ঝিরিঝিরিগুলো বাড়িতে নিজেদের খাওয়ার জন্য ঠিক আছে, আর কোনো যদি বাইরের গেস্ট আসে তাহলে তাদের জন্য এইভাবে গোল গোল করে সাইজ করে pakora ভেজে দিবেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগবে। এভাবে একটা একটা করে সমস্ত পকোড়াগুলো তেলে মা ছেড়ে দিয়েছে। এবার একটা সাইড আমাদের কিন্তু হয়ে গেছে, আমরা কি করব না, আর একটা সাইড উল্টে দেব। এভাবে এক সাইড এক সাইড করে লাল করে ভেজে নিতে হবে। ভাজা দেখুন পকোড়াগুলো হালকা হালকা কিন্তু লালচে রংটা চলে এসছে। এভাবে আমরা দুটো সাইডই ভালো করে ভেজে নেব, দিলে কিন্তু কালারটা সুন্দর চলে আসবে।
এভাবে উল্টে পাল্টে আমাদেরকে দুটো সাইডই আমাদের ভেজে নিতে হবে। প্রথমে যে ঝিরিঝিরি করে করে পকোড়াগুলো দেওয়া ছিল ওইগুলো মা প্রথমে তুলে নিয়েছে, কারণ ওইগুলো সবার প্রথমে ছাড়া হয়েছিল, তাই আগে হয়ে গেছে ওইগুলো ভাজা, তাই ওইগুলো আগে মা তুলে নিয়েছে। এবার পকোড়াগুলোকে আরেকবার উল্টে দিচ্ছে। দেখুন পকোড়াগুলো কিন্তু লাল লাল রংটা চলে এসছে, তার মানে ভাজা প্রায় আমাদের কমপ্লিট হয়ে এসছে। এভাবে আরেকটা সাইড আবার উল্টে দিয়েছে। এই সাইডটা কিন্তু অলরেডি আমাদের ভাজা হয়ে গেছে, এই দিকটা লাল হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেবেন, যাতে ভেতরে না কাঁচা থেকে যায়। এবার আমাদের ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা স্লো করে আমরা পকোড়াগুলো তুলে নেব। দেখুন লালচে রঙেরটা চলে এসছে। এবার আমরা পকোড়াগুলো তুলে নিচ্ছি।
আমাদের mochar pakora বানানো কমপ্লিট। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু। আমরা এবার টেস্ট করব। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন সত্যিই খেতে সুন্দর হয়েছে। আজকের রেসিপি আমাদের এই পর্যন্ত।
আবার আগামীকাল আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাতে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।